আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Labib and Zafir টিচের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের কবিতা নতুন দেশ এর সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি কবিতাটি তোমরা আগেই পড়ে নিয়েছো। চলো উত্তরগুলো সহজে শিখে নিই। বহু নির্বাচনী প্রশ্ন এক নাম্বার আছে, জলের ধারে কি দাঁড়িয়ে আছে? নতুন নগর, পাহাড় চূড়া, নারকেল বন না নতুন পশু? উত্তর হবে নারকেল বন। নারকেল বন। অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে, এখানে কি প্রকাশ পেয়েছে? অসীম সৌন্দর্য, অজানা আনন্দ না অপার বিস্ময়? উত্তর হবে তিনটা, তেনোটাই। উদ্দীপকটি পরে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। দেখা হয়নি চক্ষু মেলা, ঘর হইতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। উদ্দীপকের সঙ্গে নতুন দেশ কবিতার কোন দিক সাদৃশ্যপূর্ণ? সীমাহীন কৌতূহল, প্রাকৃতিক রহস্য, অজানাকে জানা না অপার আকাঙ্ক্ষা? উত্তর হবে অজানাকে জানা। উক্ত দিক দিকটি নতুন দেশ কবিতাটি কোন অংশে প্রতিফলিত হয়েছে? জানি না কোনো দেশে পৌঁছে যাব শেষে, থাকি ঘরের কোণে, সাত জাগে মোর মনে, পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, দুসাগর পারে জলের ধারে ধারে। উত্তর হবে খ, থাকি ঘরের কোণে, সাত জাগে মোর মনে। সৃজনশীল প্রশ্ন, আগে আমরা সৃজনশীলটা পড়ি। শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে রিদিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ, মাছ ধরা বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগে। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছা হয় সমুদ্রে নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশে পাখি হয়ে উড়ে বেড়াতে। প্রশ্ন আছে, নতুন দেশ কবিতাটি নীল আকাশের মাঝে কি সাজে? থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? হৃদিতা সেন্ট মার্টিন দেখা দৃশ্য নতুন দেশ কবিতার চিত্র কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করা হয়েছে, উক্তিটি যথাযথ মূল্যায়ন করো। চলো এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আমরা জেনে আসি। সৃজনশীল প্রশ্ন এক, নতুন দেশ কবিতাটি নীল আকাশের মাঝে কি সাজে? উত্তর, নতুন দেশ কবিতাটি নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। খ, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, থাকি ঘরের কোণে বলতে গণ্ডিবদ্ধ বা একঘেয়েমিতে আটকে থাকা জীবনকে বোঝানো হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর নতুন দেশ কবিতা শিশুটি সারাক্ষণ বাড়ির ভেতরে আবদ্ধ থাকে, তার জগৎ শুধু তার ঘরের চারপাশ সীমাবদ্ধ। এ চেনা গণ্ডির বাহিরে অজানাকে জানার বা নতুন প্রকৃতিকে দেখার যে অতৃপ্তি, তার প্রকাশ করতেই কবি ঘরের কোণে থাকা বলতে মানুষের সীমাবদ্ধ জীবনযাত্রাকে বুঝিয়েছে। ঋদ্ধিতা সেন্ট মার্টিন দেখা দৃশ্য নতুন দেশ কবিতার চিত্র কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। উত্তর, ঋদ্ধিতা সেন্ট মার্টিতে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতাটি চিত্র প্রকৃত অপার রহস্য এবং অজানাকে জানার কৌতূহলী দিকটি প্রতিফলিত হয়েছে। নতুন দেশ কবিতা আমরা দেখি একটি শিশু নদীর ঘাটে নৌকা ভেসে যেতে দেখে কল্পনায় মেতে ওঠে। সে ভাবে নৌকাটি কোনো অজানা টানে কোনো নতুন দেশে গিয়ে পৌঁছাবে, যেখানে নারকেল বন বা পাহাড় চূড়া রয়েছে। উদ্দীপকের ঋদ্ধিতার ক্ষেত্রে একই অনুভূতি ও বহিঃপ্রকাশ ঘটেছে। সে সেন্ট মার্টিন গিয়ে সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারকেল গাছ আর বড় বড় নৌকা দেখে মুগ্ধ ও কৌতূহলী হয়। কবিতায় শিশুটি যেমন অজানা সন্ধানে ব্যাকুল, ঋদ্ধিতাও তেমনি নীল জলরাশি আর আকাশে দেখে অন্য এক জগৎকে হারিয়ে যায়। এই অজানাকে দেখার আকাঙ্ক্ষা এবং প্রতিকূল সৌন্দর্য রিহিম বিমোহিত হওয়ার বিষয়টি উভয় ক্ষেত্রে সাধারণ মেলবন্ধন তৈরি করেছে। উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটি যথাযথ মূল্যায়ন কর। উত্তর, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটি সম্পূর্ণ যথাযথ। নতুন দেশ কবিতার মূল ভাব হল অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রাকৃতিক রহস্যময়তা উন্মোচনের আকুলতা। কবিতা শিশুটি ঘরের কোণে সীমাবদ্ধ থাকলেও তার মনে পড়ে থাকে দূর সাগরের পারে অজানা কোনো পাহাড়ে বা বনে। সে কল্পনা করে পাখির মতো ডানা মেলে ওড়ার কিংবা মাছের মতো গভীর সমুদ্রে বিচরণ করার। উদ্দীপকের ঋদ্ধিতা অনুভূত ঠিক একই সূত্রে গাঁথা। সে সেন্ট মার্টিন গিয়ে প্রকৃতির বৈচিত্র্য দেখে শুধু মুগ্ধ হয়নি, বরং তার মনেও বিচিত্র স্বাদ জাগে। তার ইচ্ছে হয় আকাশের পাখি হয়ে উড়ে বেড়াতে কিংবা সাগরে রঙিন মাছের সঙ্গে খেলা করতে। কবিতা শিশুটির মতো ঋদ্ধিতা এ কল্পনাপ্রবল মন এবং অজানাকে জয় করার যে আকাঙ্ক্ষা, তার মূলত মানুষের চিরন্তন কৌতূহল স্বভাবের প্রতিফলন। সুতরাং বলা যায়, অজানার প্রতি আকর্ষণ এবং প্রকৃতির সাথে আসক্ত হওয়া যে মূল সুর নতুন দেশ কবিতায় ধ্বনিত হয়েছে, উদ্দীপকের ঋদ্ধিতার কর্মকাণ্ড ও ইচ্ছার মাধ্যমে সেই একই ভাব সত্য হয়ে উঠেছে। তাই উদ্দীপকটি কবিতার মূল ভাবকে সার্থকভাবে বহন করেছে। চলো বইতে ফিরে যাই।
আশা করি আজকের সমাধানগুলো তোমার কাছে একদম সহজ মনে হবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।